আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হুবহু দোকানের মতো করে প্যারা সন্দেশের রেসিপি। মাত্র ঘরে থাকা দুইটা উপকরণ দিয়েই দোকানের মতো করে প্যারা সন্দেশটা তৈরি করতে পারবেন। আর এই প্যারা সন্দেশটা মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার তৈরি করে 3 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তো চলুন আমি প্যারা সন্দেশটা শেয়ার করি। প্যারা সন্দেশ তৈরি করার জন্য প্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে এখন অল্প একটু পানি দিয়ে ক্যারামেল করে নিচ্ছি। তো অলরেডি কিন্তু এক পাশ দিয়ে ক্যারামেল হয়ে যাচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত না একটু বেশি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আর নাড়া দেওয়া যাবে না। তো আমি এভাবে ক্যারামেলটা করে নিচ্ছি। তো কম বেশি আমরা সবাই কিন্তু ক্যারামেল করতে পারি। প্যারা সন্দেশ তৈরি করার জন্য কিন্তু ক্যারামেলটাকে খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না। জাস্ট সুন্দর একটা কালার আসার পরেই এই ক্যারামেলটা তে দুধ দিয়ে দিতে হবে। তো এখন ক্যারামেলটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 লিটার পরিমাণ লিকুইড দুধ। আর আমি দুধটা সম্পূর্ণই নর্মাল দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আগে থেকে দুধটাকে জাল করে কমিয়ে নিতে পারবেন। তো আজকের এই প্যারা সন্দেশটা আমি 1.5 লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে করতেছি। আপনারা চাইলে কিন্তু দুধের পরিমাণটা কম বেশি করে দিয়ে নিতে পারবেন। তো সেক্ষেত্রে মেজারমেন্টগুলো কম বেশি করে দিয়ে নিতে হবে। এর জন্যই মনোযোগ সহকারে কিন্তু রেসিপিটা দেখে আপনার মেজারমেন্টটা একটু জেনে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধটাকে আমি জাল করে কমিয়ে নিচ্ছি। আমি যেহেতু শুধুমাত্র লিকুইড দুধ দিয়েই এই সন্দেশটা তৈরি করব, তো সেহেতু সময়টা একটু বেশি লাগবে, কষ্টটাও একটু বেশি হবে। যে কোনো কষ্টের পিছনেই কিন্তু একটা সার্থকতা থাকে আর সুন্দর একটা রেজাল্ট অপেক্ষা করে। তো বেশ কিন্তু দুধটা অনেকটা কমে এসেছে, প্রায় 3 ভাগের 2 ভাগ কমিয়ে ফেলেছি আর 1 ভাগ রয়ে গেছে। এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ হচ্ছে এলাচের গুঁড়া। আপনারা চাইলে এখানে আস্ত এলাচও দিয়ে নিতে পারবেন। তো এখানে আমি প্রথমে দিয়ে দিয়েছি হচ্ছে হাফ কাপ পরিমাণ চিনি, আর এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। 1 লিটার দুধের মিষ্টির পরিমাণ হবে আপনার 1 কাপ, মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি। তো যেহেতু আমি 1.5 লিটার দুধ নিয়েছি, ক্যারামেল তৈরিতে দিয়ে দিয়েছি হচ্ছে আপনার হাফ কাপ পরিমাণ, আর হচ্ছে পরে অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণ। তো এখন আমি অনবরত চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু দুধটাকে কমিয়ে নিয়েছি। আর শেষ পর্যায়ে যখন মনে হচ্ছে যে দুধটা নিচ দিয়ে লেগে যাবে, আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ঘি। ঘিটা অবশ্যই দিয়ে দিবেন, এতে করে প্যারা সন্দেশে খুব সুন্দর একটা স্মেল করবে। আর সন্দেশটা মানে যেই ডোটা তৈরি হবে সেটা প্যানের তলায় লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এইভাবে অনবরত নাড়তে নাড়তে আমি একটা শক্ত ডো তৈরি করে নিব।
বলছিলাম যে কোনো কষ্টের পিছনে সুন্দর একটা রেজাল্ট থাকে। তো দেখতেই পাচ্ছেন এই দুধটাকে জাল করে এইটুকু আনতে কিন্তু বেশ অনেকটা সময় লেগেছে, কিন্তু এই সন্দেশটা কিন্তু খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো অবশ্যই ট্রাই করবেন। আমি যখন মনে হচ্ছে এটা শক্ত হয়ে যাচ্ছে তখন কিন্তু নামিয়ে নিয়েছি। তো নামানোর পরও আমি ফ্যান ছেড়ে দিয়ে তো এই ডোটাকে আরেকটু শক্ত করে নিচ্ছি। আর গরম থাকা অবস্থায় কিন্তু কিছুতেই এই ডোটাতে হাত দেওয়া যাবে না, তাহলে হাত পুড়ে যাবে। যখন মনে হচ্ছে যে হাতে এই গরমটা সহ্য হবে তখনই কিন্তু আমি সন্দেশটা তৈরি করার জন্য আসছি। আর এখানে আমি একটা চামচ নিয়েছি, আর যাতে করে সবগুলো সন্দেশ একদম সেমভাবে হয়, পারফেক্ট হয়। আর যদি আপনার হাতের অনুমান ঠিক থাকে সেক্ষেত্রে আপনি হাত দিয়েই অল্প অল্প ডো নিয়ে সন্দেশগুলো তৈরি করতে পারবেন। ডোগুলো নিয়ে দেখে নিচ্ছি যে আমি এটা একটু শক্ত হয়েছে কিনা। তো শক্ত হচ্ছে, পরে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। তারপরে হাতে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে তারপরে আমি একটু প্যারা সন্দেশটা তৈরি করে নিচ্ছি। তো এটা আসলে দেখে বুঝে নিতে হবে। জাস্ট একটু গোল করে হাতের আঙ্গুল দিয়ে চাপ দিলেই কিন্তু প্যারা সন্দেশ রেডি হয়ে যায়। এখনও বেশ নরম আছে, এটা প্রায় ঘন্টাখানেক থাকলেই কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। তো এই সেমভাবেই কিন্তু আমি সবগুলো সন্দেশ তৈরি করে নিব। এই সন্দেশটা তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু ডোটা তৈরি করাই বেশ অনেক কঠিন হয়। তো এইভাবে কিন্তু আপনারা সন্দেশগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই পেয়ারা সন্দেশটা তৈরি করে একবার যদি তৈরি করেন তাহলে আপনারা 3 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাছাড়াও কিন্তু যে কোনো দুধ জাতীয় সন্দেশ এই আইটেমগুলো কিন্তু 2 সপ্তাহের বেশি সংরক্ষণ করা ঠিক না, কিন্তু চাইলে আপনারা 3 সপ্তাহ পর্যন্ত করতে পারবেন, এর বেশি কিন্তু আর করা যাবে না। তো আশা করি প্যারা সন্দেশের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখনও নরম, এটা কিন্তু শক্ত হওয়ার পরেই খাওয়া যাবে। চাইলে এখনও খেয়ে নিতে পারবেন যারা নরমটা পছন্দ করেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।